অরিজিনাল লেদার লোফার ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, 6 মাসের ইনসোল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। ইনসোলটা কিন্তু খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল। আসসালামু আলাইকুম, হাজির হয়েছে Sunnatwala থেকে। আজকের এই ব্লগটাতে থাকবে হচ্ছে একদম original leather loafer. Original leather লোফারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনালি 360 ডিগ্রি। আমি যদি রাবার সোল ব্যান করে দেখাচ্ছি। আচ্ছা, এইটা ফর্মাল ইনফর্মাল সবগুলো ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন এবং কি মানাবে। আচ্ছা, এইটা কিন্তু আমাদের একদম নতুন কালেকশন, নতুন কালেকশন। এইটার বিশেষত্বটা হচ্ছে আপনারা ফায়ার টেস্ট করে তারপর দেখতে পারবেন এটা কি অরিজিনাল চামড়া কি না। আচ্ছা, আমরা এইটার ইনসোল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, 6 মাসের ইনসোল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি জুতোতে। আচ্ছা, আজকের জন্য যারা অর্ডার করবেন, এটা যদি সামনে থেকে দেখাই, এইটা আমাদের ডিসপ্লেতে আছে, আজকেই ইনস্টক হয়েছে। এইটা যদি আপনারা অর্ডার করেন আজকে আমাদের ওয়েবসাইট থেকে একদম ডেলিভারি খরচ ফ্রি পাবেন মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায়। এইটার জুতোটা, এইটার ফিনিশিংটা যদি আমি সামনে থেকে দেখাই, এইটার সুইং কোয়ালিটি এবং যে বকলেসটা করা আছে একদম শাইনি বকলেস, একদম ইম্পোর্টেড আর অরিজিনাল চামড়া। এইটার ইনসোলটা যদি দেখেন, ইনসোলটা কিন্তু খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল ইনসোল করা হয়েছে অরিজিনাল লেদারের মধ্যে, অরিজিনাল লেদারের মধ্যে। আচ্ছা, অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজে মেসেজ করে দিন অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন খুব সহজেই। ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরেও পাঠালে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।